যে কোনো সমস্যা সমাধানের কিন্তু দুটো রাস্তা আছে, একটা সহজ আর একটা একটু গভীর। আজকের আলোচনায় আমরা এই দুটো পথ নিয়ে কথা বলবো, যা আমাদের শেখার পদ্ধতি আর সমস্যার সমাধানের দৃষ্টিভঙ্গিটাই বদলে দিতে পারে। চলুন সরাসরি শুরু করা যাক। সত্যি বলতে আমাদের জীবনটাই তো নানা রকম সমস্যায় ভরা। প্রতিদিন ঘুম থেকে ওঠার পর থেকেই আমরা ছোট বড় কত সমস্যার যে সমাধান করি তার কোনো হিসেব নেই। এটা জীবনেরই একটা অংশ। কিন্তু আমরা কি কখনো একটু থেমে ভেবে দেখেছি যে এই যে আমরা সমাধান করি, এটা আসলে কিভাবে করি? আমাদের মস্তিষ্ক ঠিক কোন পথে হাঁটে? এই খুব সাধারণ প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার প্রথম ধাপে নিয়ে যাবে। দেখুন, বেশিরভাগ সময়েই আমরা একটা খুব চেনা, খুব সহজ রাস্তা ধরি। মানে সমস্যা দেখলেই আমাদের মাথায় একটা সমাধান চলে আসে আর আমরা সেভাবেই কাজ করি। এতটাই স্বাভাবিক এই ব্যাপারটা যে আমরা এটা নিয়ে আলাদা করে ভাবিই না। তো আমাদের এই খুব পরিচিত আর স্বাভাবিক পদ্ধতিটার একটা নাম আছে। এটাকে বলা হয় সরল শিক্ষা বা Simple Learning. চলুন এবার একটু ভেঙে দেখি এটা আসলে কিভাবে কাজ করে। একেবারে সহজ ভাষায় বললে সরল শিক্ষা হলো একটা রিয়্যাকশন ভিত্তিক চক্র। একটা সমস্যা সামনে আসে, আমরা সেটার জবাবে কিছু একটা করি, একটা ফল পাই, আর পরের বার একই সমস্যা হলে ঠিক একই কাজটাই আবার করি। এই সরল শিক্ষার প্রক্রিয়াটা মূলত চারটা ধাপে চলে। প্রথমে একটা সমস্যা তৈরি হয়, সাথে সাথে আমরা একটা সিদ্ধান্ত নিই, সেই সিদ্ধান্তের ওপর ভিত্তি করে একটা কাজ বা পদক্ষেপ নেওয়া হয়, আর সবশেষে আমরা সেই কাজের একটা ফলাফল বা ফিডব্যাক পাই। ব্যাস, এখানেই চক্রটা শেষ। এই পুরো চক্রটা বাস্তবে কিভাবে কাজ করে সেটা বোঝার জন্য চলুন একটা খুব সাধারণ উদাহরণ নেওয়া যাক। ধরুন কারো প্রায়ই মাথা ব্যথা হয়। তো ব্যাপারটা কিভাবে কাজ করে দেখুন। সমস্যাটা কি? মাথা ব্যথা। সাথে সাথে সিদ্ধান্ত নেওয়া হলো ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তার যে ব্যথানাশক ওষুধ দিলেন সেটাই হলো আমাদের অ্যাকশন বা পদক্ষেপ। আর ফিডব্যাক, আরে বা, মাথা ব্যথা তো গায়েব। তো এরপরে কি হবে? পরের বার যখনই একই সমস্যা হবে আমরা কিন্তু আর অত ভাবব না, সরাসরি ওই ব্যথানাশকটাই খেয়ে নেব। এটাই হলো Simple Learning. মজার ব্যাপার হলো এই একই মডেল কিন্তু শুধু ব্যক্তিগত ছোটখাটো সমস্যায় নয়, কর্মক্ষেত্রের মতো বড় আর জটিল পরিস্থিতিতেও আমরা প্রায়ই ব্যবহার করে থাকি। ধরুন একটা কোম্পানিতে হঠাৎ করে কর্মীরা চাকরি ছেড়ে চলে যেতে শুরু করল। এটা একটা সমস্যা। Simple Learning অনুযায়ী ম্যানেজমেন্ট কি সিদ্ধান্ত নেবে? তারা এইচআরকে বলবে তাড়াতাড়ি খালি জায়গাগুলো পূরণ করো। এইচআর নতুন লোক নিল, পদগুলো পূরণ হয়ে গেল, ফিডব্যাক পজিটিভ। আপাত দৃষ্টিতে মনে হবে সমস্যার তো সমাধান হয়েই গেছে।
কিন্তু এই সহজ পদ্ধতির একটা বিরাট সীমাবদ্ধতা আছে, আর ঠিক এখানেই আমাদের আলোচনা একটা নতুন দিকে মোড় নিতে চলেছে। সরল শিক্ষার সবচেয়ে বড় দুর্বলতাটা কি জানেন? এটা প্রায় রোগের চিকিৎসা না করে রোগের লক্ষণের চিকিৎসা করে। ফলে কি হয়, মাথা ব্যথাটা যেমন বারবার ফিরে আসে, তেমনই কোম্পানির ওই কর্মচারী ছেড়ে যাওয়ার সমস্যাটাও কিন্তু বন্ধ হয় না। আর ঠিক এই পয়েন্টে আসে সেই ছোট্ট কিন্তু অবিশ্বাস্য রকম শক্তিশালী একটা প্রশ্ন, যেটা সব কিছু বদলে দিতে পারে। প্রশ্নটা হলো, কেন? এই একটা মাত্র কেন প্রশ্নটাই আমাদের জন্য দ্বিতীয় এবং আরও অনেক বেশি শক্তিশালী একটা শেখার মডেলের দরজা খুলে দেয়। এই নতুন মডেলের নাম হল জেনারেটিভ শিক্ষা বা সৃজনশীল শিক্ষা। এটা শুধু সমস্যার সমাধান করেই থেমে যায় না, বরং এটা সমস্যাটাকে ব্যবহার করে একটা নতুন বোঝাপড়া তৈরি করে। এটা শুধু প্রতিক্রিয়া দেখায় না, সমস্যার গভীরে ডুব দেয়। এখানে দেখুন, প্রথম চারটা ধাপ কিন্তু আগের মতোই, কিন্তু আসল ম্যাজিকটা হয় ফিডব্যাক পাওয়ার পরে। আমরা শুধু ফলাফল দেখেই থেমে যাই না, বরং নিজেকে প্রশ্ন করি, আচ্ছা, এটা কেন ঘটছে? এই একটা অতিরিক্ত ধাপে আমাদের সমস্যার মূল কারণটা খুঁজে বের করতে সাহায্য করে, আর তার থেকে একটা নতুন দৃষ্টিভঙ্গি বা বিশ্বাস তৈরি হয়। এই নতুন মডেলটা বাস্তবে কিভাবে কাজ করে সেটা বোঝার জন্য চলুন আমাদের আগের সেই মাথা ব্যথা আর কর্মচারী টার্নওভারের উদাহরণ দুটোতেই আবার ফিরে যাই। দেখি এবার পার্থক্যটা কোথায় হয়। দেখুন, এবার ব্যথানাশক খাওয়ার পর ব্যথাটা কমে গেলে থেমে যাওয়া হচ্ছে না, বরং প্রশ্ন করা হচ্ছে, আচ্ছা, আমার মাথা ব্যথাটা হয় কেন? উত্তর খুঁজতে গিয়ে হয়তো দেখা গেল ঘুমের অভাব বা অতিরিক্ত স্ট্রেস এর কারণ। আর যেই না কারণটা বোঝা গেল, সাথে সাথে একটা নতুন বিশ্বাস তৈরি হলো, আমাকে লাইফস্টাইল বদলাতে হবে, ঘুম আর স্ট্রেস ম্যানেজমেন্টকে গুরুত্ব দিতে হবে। এর ফলাফল কি? মাথা ব্যথাটা হয়তো আর কোনোদিনই ফিরে আসবে না, মানে একটা স্থায়ী সমাধান। এবার চলুন ওই কোম্পানির উদাহরণটায় ফিরে যাই। দেখুন, সরল শিক্ষায় ফোকাসটা ছিল শুধু নতুন লোক নিয়োগের উপর, মানে একটা ব্যান্ডেড সমাধানের মতো। কিন্তু জেনারেটিভ শিক্ষায় কোম্পানিটা একটু থামে। তারা প্রশ্ন করে, আচ্ছা, কর্মীরা চলে যাচ্ছে কেন? তারা তখন এক্সিট ইন্টারভিউ নেয়, ভেতরের খবরটা জানার চেষ্টা করে। হয়তো দেখা গেল সমস্যাটা কাজের পরিবেশে বা বেতন কাঠামোতে। আর যখনই মূল কারণটা জানা গেল, তখন তারা সেই অনুযায়ী পলিসি বদলায়। ফলাফলটা কি? একটা অস্থায়ী সমাধানের বদলে কোম্পানির কালচারে একটা স্থায়ী উন্নতি আসে, যা লম্বা সময়ের জন্য কোম্পানির গ্রোথ নিশ্চিত করে। পার্থক্যটা কিন্তু বিশাল। তার মানে শেষ পর্যন্ত এটা দুটো ভিন্ন মানসিকতার ব্যাপার। আমরা কি শুধু সমস্যার উপর একটা প্রলেপ দিয়ে যাব, নাকি সমস্যাটাকে একটা শেখার সুযোগ হিসেবে দেখব?
আসল কথাটা হল, সমস্যাটা কি সেটা বড় কথা নয়। বড় কথা হল আমরা সমস্যাটাকে নিয়ে নিজেদের কি প্রশ্ন করছি। আমাদের এই প্রশ্ন করার ক্ষমতাটাই নির্ধারণ করে দেয় যে আমরা কেবল প্রতিক্রিয়া দেখিয়েই থেমে যাব, নাকি পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাব। জেনারেটিভ মানসিকতার মূল ভিত্তি হল এই দুটো প্রশ্ন: আমি এই পরিস্থিতি থেকে কি শিখছি, আর এই অভিজ্ঞতাটা কিভাবে আমাকে ভবিষ্যতে সাহায্য করতে পারে। এই প্রশ্নগুলো যে কোনো চ্যালেঞ্জকে একটা বড় সুযোগে পরিণত করার ক্ষমতা রাখে। আর যখনই আমরা কেন জিজ্ঞাসা করতে শুরু করি এবং প্রতিটি পরিস্থিতি থেকে শিখতে চেষ্টা করি, তখন আমরা শুধু সমস্যার সমাধান করি না, আমরা নিজেদেরকে এবং আমাদের চারপাশের জগৎটাকে আরও উন্নত করার একটা রাস্তা তৈরি করি। এটা আমাদের ক্যারিয়ার, ব্যবসা, এমনকি ব্যক্তিগত জীবনেও একটা অসাধারণ পরিবর্তন আনতে পারে। তাহলে শেষ প্রশ্নটা হল, পরের বার যখন কোনো চ্যালেঞ্জ বা সমস্যা সামনে আসবে, তখন কোন পথটা বেছে নেওয়া হবে? সরল শিক্ষার সেই সহজ কিন্তু অস্থায়ী পথ, নাকি জেনারেটিভ শিক্ষার সেই গভীর কিন্তু স্থায়ী পরিবর্তনের পথ? পছন্দটা যার যার নিজের।